ধলাই জেলার ছৈলেংটা বাজার মাঠে আজ দক্ষ ব্রু প্রার্থীদের জন্য রাজ্যস্তরের টুলকিট বিতরণ অনুষ্ঠানে যোগ দেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি জানান, যুব সমাজ বিশেষ করে জনজাতি সম্প্রদায়ের তরুণদের দক্ষতা বৃদ্ধি ও কর্মসংস্থানের লক্ষ্যে সরকার ধারাবাহিকভাবে পদক্ষেপ নিচ্ছে। মুখ্যমন্ত্রী এদিন ভার্চুয়ালি উদ্বোধন করেন ছামনো বিদ্যাজ্যোতি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের নতুন ভবন, ছামনো ফায়ার স্টেশনের ভবন, গ্রামোন্নয়ন দপ্তরের নির্বাহী প্রকৌশলীদের নতুন দপ্তর ভবন এবং নবনির্মিত ট্যুরিস্ট লজের। তিনি বলেন, শিক্ষা, নিরাপত্তা, গ্রাম উন্নয়ন ও যুব ক্ষমতায়নের মাধ্যমে রাজ্য সরকার বিকশিত ত্রিপুরা গঠনে অঙ্গীকারবদ্ধ। এইসব উদ্যোগ ভবিষ্যতের শক্তিশালী ও সমৃদ্ধ ত্রিপুরার ভিত্তি রচনা করবে।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
এই যে আমরা স্কিল ডেভেলপমেন্টের যে বিষয় বললাম, তাতে করে যে ডিগনিটি, আমার আত্মসম্মান, সেটাও একদিকে বজায় থাকবে। লাইভলিহুড এবং ক্যাপাবিলিটি যে আমাদের এই ছেলে মেয়েদের মধ্যে সেটা ডেভেলপ করবে, সেই হিসাবে আমাদের সরকার কাজ করছে। বন্ধুগণ, আমরা আজকে যে মানব দক্ষতাকে যদি আমরা প্রপারলি ট্রেনিং করতে পারি, এটা মানুষ হিসাবে আমরা জন্মগ্রহণ করেছি, কিন্তু তার মধ্যে যদি স্কিলড, তার মধ্যে যদি কিছু করার ক্ষমতা, আমরা জানি প্রতিটা মানুষের সেই ক্ষমতা আছে, সুযোগ আমাদের দিতে হবে। আমাদের সরকার সেই সুযোগ দেওয়ার মাধ্যমে তাদের মধ্যে যে একটা সেলফ রিলায়েন্ট, সেই কাজটা আমাদের সরকার নিশ্চয়ই আগামী দিন করবে। এখানে আজকে যে যারা বেনিফিশিয়ারি আছে তাদেরকে ড্রাইভিং লাইসেন্স দেওয়া হয়েছে এবং তাতে করে নিজেদের এ কাজে যখন যুক্ত হবে, আজকে অনেককে অ্যাপয়েন্টমেন্টও দেওয়া হয়েছে, এখানে আপনারা দেখেছেন, তাতে করে ডিগনিটি এবং তাদের মর্যাদাও অনেক বেশি বৃদ্ধি পাবে আমি আশা করি। আজকে এই যে বিভিন্ন স্টলে যে সামগ্রী এবং যে এক্সিবিশন এখানে দেওয়া হয়েছে, তাতে করে এটাকে মানে আমার মনে হয় যে এতে করে প্রমাণ করে যে আমাদের সরকার কিভাবে মনের থেকে আক্ষরিক অর্থেই সবার ডেভেলপমেন্ট হয়, সেটা কিন্তু আজকে এখানে প্রমাণ হয়েছে। বন্ধুগণ, আমরা যে সুসংহত দক্ষতা উন্নয়ন, আমরা ব্রু রিয়াং শরণার্থীদের পুনর্বাসনের লক্ষ্যে আমরা এই কাজটা করছি এবং আমরা চাই যে প্রতিটি যে সামাজিক উন্নয়ন, পারিবারিক সদস্যের পরিবারের যে সদস্যদের দক্ষতা বৃদ্ধি, তাদের যে অর্থনৈতিক ক্ষমতায়ন এবং কর্মসংস্থান সৃষ্টি, তাদের অর্থনীতির যে মূল স্রোত, তারা বুঝতে পারুক যে আমি ইচ্ছা করলে আমি পারি, I can also do it and I have that guts to do it. এই যে বিষয়, সেটা তাদের মধ্যে আমাদের সরকার, তারা তাদের নিজের উপর যখন সে আত্মবিশ্বাস আসবে, আমরা সেই প্ল্যাটফর্ম আমরা দিয়ে।